হাই বন্ধুরা, কেমন আছো? S FAMiLY TV তে সবাইকে আসার জন্য বলছি। তোমরা তো জানো আমি প্রতিদিন চারটের সময় আসি, তোমরা আসো। আর যে বন্ধু ফার্স্টে আসবে তাকে বলছি সে একটু লাইক করে দেবে। যে বন্ধু আসছো তাকে বলছি কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাবে, আর কেমন আছো। আর সকল বন্ধুকে বলছি একটা সুখবর, কালকে আমাদের এখানে ঝড় বৃষ্টি হয়েছে, অনেক রাতে হয়েছে ঝড় বৃষ্টিটা, না হলে তোমাদের দেখাতাম। হ্যাঁ, মানে প্রচুর পরিমাণে ঝড় হয় নাই, তো মোটামুটি হালকা একটা বেশ ভালোই ঝড় হয়েছে। আর বৃষ্টি ভালোই হয়েছে, ঝাঁকে ঝাঁকে বৃষ্টি হয়েছে বারবার। তো কোন কোন বন্ধুর ওইখানে বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে একটু কমেন্ট করে জানাবে। আমাদের এখানে ওয়েদারটা আজকে অন্যরকম, অন্যরকম বলতে ঝড় বৃষ্টির কারণে যেরকম ওয়েদার হয় সেরকম ওয়েদার। আর দেখো কেমন ঝড় বৃষ্টি হয়েছে, দেখো এগুলো একদম পুরো পাতা পড়ে ভরেছিল। সকালবেলা এক দেড় ঘন্টা ধরে ঝাড় দিয়েছি। আর বৃষ্টির পরে একটু বেরিয়েছিলাম, এইখানটায় আমার পা ঢুকে গেছিল, এই দেখো এইখানটায়। যেসব বন্ধুরা দেখছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাবে। আজকে সূর্য নেই, দেখো কোথাও সূর্য নেই, সব জায়গায় সবুজে সবুজ। দেখো গাছগুলো কেন সবুজ হয়ে গেছে, কদিন বৃষ্টি টিষ্টি হয়নি, গাছগুলো পুরো শুকিয়ে গেছিল, তো আজকে দেখো একদম পুরো সবুজে সবুজ হয়ে গেছে। যেসব বন্ধুরা দেখছো তাদেরকে বলছি কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে লিখো, আর নামটাও বলবে।
বন্ধুরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে লেখো। আমি লাইভে আসার প্রথমেই বলেছিলাম যে বন্ধু আসবে সে বন্ধু একটু লাইক করে দেবে, লাইক করলে না, খুব কষ্ট পেলাম। যেসব বন্ধুরা দেখছো তারা একটু লাইক করে দাও। আর আজকে আজকে আমি আমার ছেলে পেলেদের নিয়ে একটু পুকুরে স্নান করতে গেছিলাম। অ্যাকচুয়ালি আমাদের বাড়ির পাশে পুকুর, কিন্তু পুকুরে মাছ চাষ করে তো ওই কারণে পুকুরে স্নান করতে যাই না। ওই এক ধরনের খাবার টাবার দেয় তো গা চুলকানি হয়। তো আজকে গেছিলাম। আমার S FAMiLY TV যে একটু ভিডিওগুলো দেখে নেবে, আর ভিডিওগুলো কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে। যেসব বন্ধুরা দেখছো তাদেরকে বলছি একটু কমেন্টে লেখো কে কোথা থেকে দেখছো। বৃষ্টিটা মনে হচ্ছে আজকেও হবে, কারণ প্রচুর পরিমাণে মেঘ করে আসছে। যেমন মেঘ করে আছে, উম সারাদিন সূর্য ওঠেনি বললেই চলে। আর কিরকম মেঘ করে আছে দেখো, তোমাদের দেখাচ্ছি। এই দেখো পুরো অন্ধকার। যে বন্ধু কমেন্ট করেছো তোমার নামটা কি বলো?
ইসলাম।
আর আমি বললাম কালকে কোন কোন বন্ধুদের ওইখানে ঝড় বৃষ্টি হয়েছে উম একটু কমেন্টে লেখো। ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো? হাই।
আলী, ভালো আছি। আমার বাড়ি হচ্ছে হাবড়াতে, উত্তর চব্বিশ পরগনা। তুমি কোথা থেকে দেখছো? কমেন্টে একটু লেখো কোথা থেকে দেখছো। বন্ধুরা আসছো চলে যাচ্ছ, একটু লাইক করলে কি হয়? তোমাদের লাইক সাপোর্টের জন্যই তো তোমাদের সাথে কথা বলার জন্য আসি, তোমাদের জন্য এত ভালো ভালো ভিডিও করি। হ্যাঁ ঠিক বলবো না কেন, ঠিকই বলছি, তোমাদের লাইক সাপোর্টের জন্যই তো এই জায়গায় আসছি। কি সিলেট, ওটা কোথায় আমি ঠিক জানি না, নামটাও শুনি নাই। বাইরেতে, বাইরে কোথাও? সিলেট কোথায় ওটা? বাংলাদেশ। ও এটা হলো যে বাংলাদেশ থেকে দেখছো, thank you Bangladesh থেকে দেখার জন্য। আর প্রতিদিন আমি চারটের সময় লাইভ করি, যদি দেখতে চাও তা প্রতিদিন চারটের সময় আসবে, আমি চারটের সময় আসি, তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। পার্লারে কি কি রোজ রোজ লোকে যায় নাকি?
চলবে না।
একজন বন্ধু লাইক করেছো, thank you. যে বন্ধু লাইক করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখছো তারা একটু লাইক করে দাও। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। আর যে বন্ধু বাংলাদেশ থেকে দেখছো তাকে বলছি, হাবড়া বললে বুঝতে পারবে না, আমি হচ্ছে ভারত থেকে বলছি, ইন্ডিয়া।
একদিন তো তিন চার পাঁচ করে মাটি দেবো।
ভালো করেছো,
তুই
thank you. যেসব বন্ধুরা দেখছো তারা আমার লাইভটা কেমন লাগে একটু কমেন্টে জানাও। আর কালকে আমাদের এখানে ঝড় বৃষ্টি হয়েছে, তোমাদের বাংলাদেশে কি ঝড় বৃষ্টি হয়েছে? বাংলাদেশ থেকে যারা দেখছো তাদেরকে বলছি। আমাদের এখানে ভারতে অনেক অনেক জায়গায় শিলাবৃষ্টিও হয়েছে, আমরা খবরও দেখেছি। তোমরা দেখছো কিন্তু একটু কমেন্ট করছো না, একটু লাইক করছো না। তোমরা লাইক করলে কি হয়? ও, কালকে আমাদের এখানেও হয়েছে। আমাদের এখানে ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, কিন্তু শিল টিল পড়েনি। আমাদের এইখানে এখন কালবৈশাখীর সময়, সব জায়গায় কালবৈশাখীর সময় কম বেশি। যারা দেখছো তাদেরকে বলছি লাইভটা কেমন লাগছে।
সঞ্জিত মহন্ত, তোমার খাওয়া হয়েছে? আর পুকুরে স্নান করতে গেছিল, সব ভিডিওগুলো সেরেছি, দেখো। হ্যাঁ বলো।
রাজু মাসুদ আলী, রিশন ইসলাম।
রাজু সন, তুমি কোথা থেকে দেখছো, কোথা থেকে, কেমন আছো? যেসব বন্ধুরা আসছো তাদেরকে বলছি সবাই কেমন আছো, লাইভটা কেমন লাগছে একটু কমেন্টে জানাও। হয়তো নাচ করতে পারি না, ভালো নাচ করতে পারি না, দেখতে সুন্দর না, তার তার জন্য কি লাইভটা ভালো হয় না? না কমেন্ট করা যায় না? ভালো হয়, thank you. আর আমার S FAMiLY TV তে যে একটু ভিডিওগুলো দেখবে, একটু কমেন্ট করবে। তোমরা দেখলে, তোমরা কমেন্ট করলে তোমাদের কমেন্ট পড়তে ভালো লাগে, তোমাদের সাথে কথা বলতে ভালো লাগে। তোমরা ভিডিওগুলো কমেন্ট করো, অনেকেই কমেন্ট করো, ভালো লাগে। সুন্দর যদি হতাম তাহলে লাইক করতে, একটা তো লাইক করো না।
যেসব বন্ধুরা দেখছো তাদেরকেই বলছি, তুমি লাইক করো, সব বন্ধুরা তো লাইক করে না, তার জন্য বললাম। তুমি লাইক করেছো, তোমাকে বলিনি তো, যারা করেনি তাদেরকে বললাম। তোমরা লাইক করলে, তোমরা দেখলে, তোমাদের সাপোর্ট করলেই তো তোমাদের জন্য ভিডিও করি, তোমাদের জন্যে লাইভে আসি, তো তোমরা দেখলেই তো ভালো লাগে না। আর দেখো আমি এখানে বসে বসে কথা বলছি, মেঘে প্রচন্ড ডাকছে, তোমাদের তো আগেই দেখালাম কেমন মেঘ করে আছে। দেখো একদম পুরো অন্ধকার হয়ে আছে, প্রচন্ড মেঘ করে আছে, মনে হচ্ছে খুব শিগগিরই বৃষ্টি নামবে। দেখো একদম পুরো মেঘ করে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখেছো কেমন মেঘ করে আছে, মনে হচ্ছে ঝপঝপ করে এক্ষুনি বৃষ্টি নেমে যাবে। যেসব বন্ধুরা বাংলাদেশ থেকে দেখছো তাদের, তারা দেখতে পাচ্ছ আমাদের এখানে কেমন মেঘ করে আছে, এখন প্রচন্ড মেঘ করে আছে। গরমটা আজকে অনেক কম, কম বলতে গরম নেই বললেই চলে। আমরা তো কালকে ফ্যানই চালাইনি, ফ্যান না চালিয়ে শুয়েছি, একদম গরম নাই বললে চলে। সবাই এতদিন গরম গরম বলছিল, এখন একদম গরম নাই বললেই চলে। কোন কোন বন্ধুদের ওইখানে বৃষ্টি হয়েছে কমেন্টে জানাতে বললাম, কেউ জানালে না। তা কারো ওইখানে মনে হচ্ছে বৃষ্টি হয়নি, বৃষ্টি সব আমাদের এইখানে হয়েছে, যত বৃষ্টি হাবড়াতে হয়েছে, কোনো বন্ধুদের ওইখানে বৃষ্টি হয়নি। যেসব বন্ধুরা জানালে না, কমেন্ট করলে না, তাদের ওইখানে বৃষ্টি হবেও না।
বন্ধুরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাবে। আর বলছি, আমি প্রতিদিন চারটের সময় আসি লাইভে, যদি তোমরা দেখতে চাও, কথা বলতে চাও, ভিডিওগুলো ভালো লাগে, হ্যাঁ ভিডিওয়ে কমেন্ট করবে। আর লাইভে যদি দেখতে চাও, কথা বলতে চাও, কমেন্টে জানাবে। কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে জানাবে। আর প্রতিদিন চারটের সময় আসি, তোমরা এসো, তোমাদের সাথে গল্প হবে, কারণ তোমাদের সাথে গল্প করার জন্যই আসি। আর তোমাদের সাথে কথা বলতেও ভালো লাগে, তোমাদের কমেন্ট পড়তে ভালো লাগে, কে কোথা থেকে দেখো। অনেক বন্ধু দেখি বাংলাদেশ থেকে দেখো, তারপর জাপান থেকে দেখো, দেখলে ভালো লাগে। জাপান থেকেও যারা দেখে তারাও দেখি টুকটাক কমেন্ট টমেন্ট করে। অনেকে আছে কলকাতা থেকেও দেখে। হ্যাঁ, তোমাদের কমেন্ট পড়তে ভালো লাগে, কারণ তোমাদের সাপোর্টের জন্য এই জায়গাটায় আসছি। আর তোমরা পাশে আছো বলেই, আর তোমরা সবসময় পাশে থেকো। তোমাদের জন্য এই জায়গায় আসছি, তোমাদের জন্য, তোমাদের জন্যেই এই জায়গায় পৌঁছাতে পেরেছি, তোমাদের জন্যই সব কিছু। তোমাদের জন্য ভিডিও করি, তোমাদের জন্যই সাজি। কারণ আমরা, আমি তো আগেই বলেছি, অনেক আগেও বলেছি, এখনও বলছি, মানে আমরা গ্রামে থাকি, আমি আমি যেখানে থাকি অত্যন্ত গ্রাম, তো গ্রামে একটা ভালো শাড়ি পরলেও ঠিক আছে, আকাশের কথাতে চিঠি লিখতে হবে না, কমেন্টে কমেন্টে লিখে পাঠাও, উত্তর দিয়ে দেবো। আর ভালো আছো শুনে খুশি হলাম, আমিও ভালো আছি। আর সকল বন্ধুকে বলছি আমি চারটের সময় আসি, তো চারটের সময় যারা যারা দেখতে চাও কমেন্ট করবে, আসবে, আমার সাথে কথা বলতে চাও তারা আসবে, কথা বলবে। আর তোমাদের জন্যেই সব কিছু করা, হ্যাঁ তোমাদের, তোমরা পাশে আছো বলেই তাই। কারণ যেটা বলছিলাম যে গ্রামে থাকি, এখানে নানান রকম একটা ভালো ভালো শাড়ি পরলে, একটু সাজলে, যা মানে যা কিছুই করি না কেন ভীষণ প্রবলেম হয়, ভীষণ নানান রকম কথা শুনতে হয়, উল্টোপাল্টা কথা শুনতে হয়। আর আমার আরও কথা শোনার কারণ হচ্ছে মহন্তবাবু বাড়িতে থাকে না, সেই কারণে নানান রকম আরও বেশি কথা শুনতে হয়। যে যেসব বন্ধুরা লাইক করেছো thank you. আর মহন্তবাবু বাড়িতে না থাকার কারণে বেশি কথা শুনতে হয়, অনেক উল্টোপাল্টা কথা শুনতে হয়, হ্যাঁ ওগুলো খুব খারাপ লাগে। তো তোমাদের জন্য করি, তোমরা যদি একটু কমেন্ট করো। আমার ঘর কোথায়? আমার ঘর উত্তর চব্বিশ পরগনা, হাবড়া। আর তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্টে লেখো কোথা থেকে দেখছো।
উড়িষ্যা থেকে দেখছো? উড়িষ্যা থেকে, ও উড়িষ্যা থেকে দেখছো যে, thank you. ও ঢাকা থেকে যে বন্ধু দেখছো তাকেও হ্যালো, ভালো আছি, তুমি কেমন আছো? আর উড়িষ্যা থেকে যে কমেন্ট করেছো, ভালো আছি, তুমি কেমন আছো? আর উড়িষ্যা থেকে দেখছো, খুব খুশি হলাম। হাই হাই, তোমরা যে যেইখান থেকে দেখো না কেন একটু কমেন্ট করবে, কমেন্ট করলে ভালো লাগে। আর তোমার তোমাদের সবকিছুই ভালো লাগে, তোমাদের কমেন্টও ভালো লাগে, তোমরা দেখো এতেও খুশি। কারণ গ্রামের গ্রামের বউরা, গ্রামের মেয়েরা কিছু করলে গ্রামের সমালোচনাটা অনেক বেশি হয়। যারা গ্রামে থাকো তাদের তো বলার কিছু নেই, তারা নিশ্চয়ই জানো। আর যারা শহরে থাকো তারা এসব বুঝবে না। হুম তারপরে তো ভালো আছি, তুমি কেমন আছো? তো ঠিক আছে, দাও, তোমরা যা দেবে সেটাই মাথা পেতে নিতে হবে, কারণ তোমাদের তোমরা তোমাদের সবকিছুই ভালো, তোমরা যেটা দেবে সেটাই নেব। আর এটা আমি বাড়ির সামনে বসে লাইভ করছি, এটা আমাদের বাড়ি, এই দেখো ঘরের দুয়ারের সামনেটা বসে লাইভ করছি। এটা আমি বাড়ির দুয়ারের সামনেটা বসে লাইভ করছি, ঘরের দুয়ারের সামনেটা বসে। আর এটা হচ্ছে বাড়ির উঠোনটা, দেখতে পেয়েছো উঠোনটা? আর এগুলো হচ্ছে আমার মুরগি, আমার আরো মুরগি ছিল, ওরা চলে আসলো বলে ওদেরকে একটু দেখিয়ে দিলাম। তো আরো মুরগি ছিল, মুরগি মরে গেছে, আর কিছু মুরগি বিক্রি করে দিয়েছি, আর অল্প কটা মুরগি আছে। ওরা চলে আসলো বলে তোমাদের একটু দেখিয়ে দিলাম ওদেরকেও। দেখেছো কোথা থেকে লাইভ করছি?
ঠিক আছে, আজকের মতন রাখছি, কালকে আবার দেখা হবে। তোমরা চারটের সময় চলে এসো, তোমাদের হ্যাঁ কালকে চারটের সময় কথা হবে। সব যেসব বন্ধুরা দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখোনি পরে লাইভে যেয়ে একটু দেখে নিও। আর আমার চ্যানেলটার নাম হচ্ছে S FAMiLY TV. আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন হয় চ্যানেলে যেয়ে একটু দেখে নিও, আর একটু লাইক, সাবস্ক্রাইবার, সাপোর্ট, তোমাদের সাপোর্টই সব থেকে বড় প্রয়োজন। হ্যাঁ, আর এগুলো একটু করে দিও। আর S FAMiLY টিভিতে যে সব ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো ভিডিওতে কমেন্ট করো। রাখছি তাহলে, সকল বন্ধুরা ভালো থাকবে।